হরে কৃষ্ণা। আগামী দশই মে আসছে অক্ষয় তৃতীয়া মহামহোৎসব। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ঘরে কিভাবে এই দিন উদযাপন করবেন এবং অক্ষয় তৃতীয়ার দিনের যে বিশেষ মাহাত্ম্য আছে, অনেকটা মাহাত্ম্য আছে, তো আজ আমরা একদম বেছে বারোটি মাহাত্ম্য খুঁজে বের করেছি। হুম অন্যান্য মাহাত্ম্য আছে, তো সব কিছু তো সবার পক্ষে সম্ভব না। তো আপনাদের যে মানে জেনারেল নলেজ হিসাবে কয়েকটি বারোটা আমরা মাহাত্ম্য নিয়ে এসেছি, আজকে আমরা এই ভিডিওতে জানবো। অক্ষয় তৃতীয়া, এই নাম শুনতেই বোঝা যায় যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যা কিছু করবেন তা অক্ষয় হয়ে থাকবে। হুম আপনারা যদি পাপ কর্ম করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, যদি পুণ্যকর্ম করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। হ্যাঁ, কখনো ক্ষয় হয় না এই দিন। তো এই দিন এত পবিত্র, এত পাবন যে এই দিনের মধ্যে কোনো এই দিনের দিন কোনো কোনো কিছু একটা কাজ শুরু করতে হলে বা কোনো ব্যবসা হোক বা যে কোনো একটা কিছু করতে হলে কোনো পুরোহিত, কোনো সাধুর কাছ থেকে কোনো রায় নিতে হয় না, হুম পরামর্শ নিতে হয় না। এই দিন এত পবিত্র, হুম যে কোনো কাজ এই দিনে আরম্ভ করা যায়। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। হুম এই দিনে অনেক আমাদের শাস্ত্রে অনেক মাহাত্ম্য বর্ণিত আছে, এই দিন কি কি হয়েছিল না হয়েছিল, তো আমরা এই বিষয়ে আজ আজকে আমরা জানব। প্রথমত যে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দের চন্দন যাত্রা শুরু হয়। তো চন্দন যাত্রার বিষয়ে আমি পরে একদম ভালো করে বিস্তারিতভাবে একটা ভিডিও তৈরি করব, কি কি করবেন না করবেন। সংক্ষেপে বলে দিই, এই চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন ব্যাপী ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দ, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গৌর নিতাই পঞ্চতত্ত্ব সবার চন্দন যাত্রা শুরু হয়। হুম একুশ দিন ব্যাপী ভগবানকে চন্দন লেপন করা হয়। তো এইটা ওই দিন করা হয়। একবার জগন্নাথ পুরীতে শ্রী শ্রী JAGANNATH MAHAPRABHU রাজা ইন্দ্রদ্যুম্নকে রাতে স্বপ্নাদেশ করেছিলেন যে তুমি যাও মলয় পর্বতে গিয়ে মলয়জ চন্দন নিয়ে আসো, আমার এই যে তপ্ত গরম, এই যে গরমের সময় আমার শরীরে জ্বালাপোড়া করছে, কারণ আপনারা জানেন এই যে মে জুন এপ্রিল এই সময় কত গরম লাগে শরীরে। তো ভগবান ওনাকে ইন্দ্রদ্যুম্ন রাজাকে রাতে স্বপ্নাদেশ করেছিলেন যে তুমি মলয় পর্বত থেকে চন্দন নিয়ে এসো, চন্দন নিয়ে এসে ভালো করে বেটে আমার গায়ে তুমি চন্দন লেপন করো। আর এ ওই দিন থেকে যে আমাদের ইন্দ্রদ্যুম্ন রাজা আছেন উনি জগন্নাথের চন্দন যাত্রা শুরু করেছিলেন। জগন্নাথ পুরীতে সেইটা শুরু হয়েছিল। তার জন্য জগন্নাথ পুরীতে এই যে চন্দন যাত্রা মহামহোৎসব খুব সাড়ম্বরে পালিত হয়। তারপর এই যে এদিকে এদিকে চন্দন যাত্রা পালিত হচ্ছে, তারপর ওইদিকে জগন্নাথ পুরীতে যে রথের সময় যে ভগবানের রথ, ভগবান উঠান রথে, সেই রথের নির্মাণ কার্য ওই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়। হুম লাকড়ি এর আগে থেকে এনে রাখা রেখে দেওয়া হয়। তো এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সেই লাকড়ি দিয়ে পুজো টুজো করে ওই দিন থেকে ভগবানের রথ রথ নির্মাণের কাজ আরম্ভ হয়ে যায়। হুম তিন নম্বর হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা দেবী আমাদের মর্তে অবতরণ করেছিলেন। এই গঙ্গা দেবী আমাদের মর্তে এসেছিলেন। চার নম্বর হলো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের যে সত্যযুগ এবং ত্রেতা যুগ, এই দুই যুগ আরম্ভ হয়েছিল, ভগবান সূচনা করেছিলেন। সত্যযুগ আর ত্রেতা যুগের সূচনা করেছিলেন ভগবান। তারপর অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান যব তৈরি করেছিলেন, জবে যব নির্মাণ করেছিলেন। তো ওই দিন আপনারা যদি পারেন ভগবানকে যব দিয়ে অর্চনা করবেন, ভগবানকে যব অফার করবেন। সাধুগুরু বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণবদেরকে আপনারা যব দান করতে পারেন। ভগবানকে যব দ্বারা তৈরি অন্ন বা পায়াস আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন। এই দিন যবের অনেক মাহাত্ম্য আছে। তারপর ত্রেতা যুগে এই দিন রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে। তারপর এই অক্ষয় তৃতীয়ার দিনে রামায়ণ রচনা করা হয়েছিল। আপনারা জানেন যে রামায়ণ ব্যাসদেব বলেছিলেন, মুখে বলছিলেন এবং গণেশ সেটা লিখছিলেন, লিপিবদ্ধ করছিলেন। ওনার দাঁত ভেঙে উনি রামায়ণ লিখেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে রামায়ণ রচিত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা জানেন জানেন যে সুদামা এবং কৃষ্ণের যে লীলা, হুম কৃষ্ণ ছিলেন রাজা আর সুদামা ছিলেন অনেক ভীষণ দরিদ্র ব্যক্তি। উনি গেছিলেন কৃষ্ণের রাজমহলে গেছিলেন, এক মুষ্টি চাল নিয়ে গেছিলেন। তারপর উনি লজ্জা করে দেখাচ্ছিলেন না চালগুলো, যে উনি ওনার জন্য চাল এনেছেন। তারপর কৃষ্ণ এটা সেটা হাতে নিয়ে নিয়েছিলেন চাল, তারপর খুলে দেখলেন সেটা চাল নিয়ে এসছেন সুদামা। তারপর অনেক আনন্দে কৃষ্ণ খেয়েছিলেন। আর ওনার যে সুদামা তো মুখে বলতে পারছিলেন না যে ওনার একটু আর্থিক সাহায্য চাই চান উনি একটু। তো কৃষ্ণ তো ভাবগ্রাহী জনার্দন, আর কৃষ্ণ তো অন্তর্যামী। তো যখন এক একটা মুষ্টি যখন কৃষ্ণ যখন গ্রহণ করছিলেন চালের, তখন কৃষ্ণ সুদামার একদম যে দরিদ্রতা মিটিয়ে দিয়েছিলেন। তো এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে সুদাম সুদামাকে কৃষ্ণ অনেক অনন্ত ধন এবং ঐশ্বর্য প্রদান করেছিলেন। ওই অক্ষয় তৃতীয়ার দিনে কৃষ্ণ সুদামাকে বসিয়ে ওনার চরণ ধৌত করেছিলেন, পা ধুয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ওই যে ভাইদুজের সময়, ভাই ফোটার সময় যে বদ্রীনাথ ধামে যে দ্বার বন্ধ হয়ে গেছিল, এই অক্ষয় তৃতীয়ার দিনে সেই দ্বার আবার উন্মোচন করা হয়, আবার খোলা হয়। হুম আর তখন ওই যে ভাইদুজের দিন ভগবান শ্রী নারায়ণের সামনে বদ্রীনাথে নারায়ণ আছেন, সামনে যে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এই অক্ষয় তৃতীয়ার দিন যখন আবার দ্বার যখন খুলবেন তখন সেই প্রদীপ জ্বলন্ত অবস্থায় পাওয়া যায়। হুম তো এই অক্ষয় তৃতীয়ার দিন ওইখানে বদ্রীনাথ ধামে ভগবান শ্রী নারায়ণ আবার দর্শন দেবেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবনে শ্রী রাধা বাঁকে বিহারী মন্দিরে বাঁকে বিহারী মহাপ্রভুর চরণ দর্শন হয়। বছরে তিনশো পঁয়ষট্টি দিন বন্ধ থাকে, তো এই একদিন শ্রী শ্রী রাধা বাঁকে বিহারী ওনার চরণ দর্শন দেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শিবকে অন্নপূর্ণা দেবী চাল দিয়েছিলেন। আপনারা যে অন্নপূর্ণা দেবীর বিগ্রহ দেখেন, যে অন্নপূর্ণা দেবী শিবকে চাল দিচ্ছিলেন, ওই ওই আজকে অক্ষয় তৃতীয়ার দিনে উনি শিবকে চাল দিয়েছিলেন। তো আমরা আজ জানলাম অক্ষয় তৃতীয়ার দিন কত, দিনটা কত পাবন, কত পবিত্র, কত মাহাত্ম্যপূর্ণ। হুম তো এখন আমরা জানবো যে অক্ষয় তৃতীয়ার দিন আমরা আমরা আমাদের ঘরে ভগবানকে কীরকম সেবা পূজা করব, কীরকম ঘরে যে আমাদের শ্রীবিগ্রহ আছে সেবা কীরকম করব। অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু অনেক ভীষণ পবিত্র দিন, ওই দিন সকাল সকাল প্রাতঃ স্নান করবেন। হুম ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করে তারপর মঙ্গল আরতি করবেন, ভগবানকে মঙ্গল আরতি করবেন। তারপর সাতটার সময় আপনার দর্শনার্থী করতে পারেন, ভগবানকে রাজবেশ পরিয়ে পুজো দিতে পারেন, ভগবানের চরণে তুলসী তুলসী মঞ্জুরি দ্বারা তুলসী ভগবানের চরণে অফার করতে পারেন। হ্যাঁ, তারপর আপনার দিনে দিনের বেলা ভোগ নিবেদন করতে পারেন ভগবানকে। আর যেহেতু ওই দিন থেকে চন্দন যাত্রা শুরু হচ্ছে, আপনারা সকাল সকাল যখন রাজবেশ পরাবেন তখন শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রাধা গোবিন্দ তারপর গোপালকে আপনারা চন্দন লেপন করে দিতে পারেন ওনার গায়ে। হুম কারণ চন্দন হলো শীতলতা প্রদানকারী বস্তু। আপনারা ভালো করে কর্পূর মিশ্রিত করে, গোলাপ জল মিশ্রিত করে, হ্যাঁ অগুরু মিশ্রিত করে আপনারা চন্দন বেটে, ভালো করে বেটে আপনারা ভগবানের শ্রীঅঙ্গে লেপন করে দিতে পারেন। তো আপনারা সবাই এই মহা মহা মহোৎসবের দিন, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সবাই দয়া করে পালন করবেন। এটা খুব মাহাত্ম্যপূর্ণ দিন। এই দিন কোনো ধরনের বাজে আচরণ করা যাবে না। হুম সবসময় ভালো কাজ করবেন। এই অক্ষয় তৃতীয়া দিন বললাম না, অক্ষয় তৃতীয়া, এই দিনে যা কিছু করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে, অক্ষয় ফলপ্রদ বলা হয়। হুম সেটা আপনি পাপ কার্য করেন বা পুণ্য কার্য করেন, সব অক্ষয় হয়ে থাকবে। পারলে ওদিন শুদ্ধ বৈষ্ণব হুম ব্রাহ্মণদেরকে আপনারা ভোজন করাতে পারেন, হুম দান দান করতে পারেন। এটা খুব পবিত্র দিন অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনের মতো আর দিন হতেই পারে না, এত পবিত্র দিন অক্ষয় তৃতীয়ার দিন। আপনারা ভগবান মানুষকে, যারা সাধু গুরু বৈষ্ণবদেরকে, গরিব ব্যক্তিদেরকে হুম দান করতে পারেন, কিছু খাইয়ে দিতে পারেন, যা কিছু আপনার সামর্থ্যে হয় আপনারা করতে পারেন। এই অক্ষয় দিনটা খুবই মাহাত্ম্যপূর্ণ।
হুম তো আপনারা এই যে দিনটা পালন করার চেষ্টা করবেন। আমাদের যে আমাদের গৃহ শ্রী আমাদের গৃহমন্দিরের যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, উনিও অক্ষয় তৃতীয়ার দিন একদম সাজবে রাজবেশে দর্শন দেবেন আপনাদেরকে, আপনারা ওনার দর্শন করবেন। তো আজকে এই আমাদের আয়োজন করলাম আমাদের এই যে Chandan Yatra special. Thank you, Hare Krishna, thank you so much.